মথিরচিত মঙ্গল সমাচার থেকে পাঠ ১৬ অধ্যায় চব্বিশ থেকে সাতাশ পদ যিশু তখন তার শিষ্যদের বললেন কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক কেননা যার কাছে নিজের জীবন রক্ষা করাটাই বড় কথা সে তা হারাবেই এদিকে আমার জন্য যে নিজের জীবন হারাবে শেষে সে কিন্তু জীবন পেয়েই যাবে সারা জগৎকে পেয়ে কেউ যদি তার ফলে নিজের জীবনের সর্বনাশ ঘটিয়ে ফেলে তাতে তার কি বা লাভ হতে পারে মানুষ তখন কোন মূল্যেই বা নিজের জীবন আবার ফিরে পেতে পারবে কারণ মানবপুত্র তার পিতার মহিমায় মহিমান্বিত হয়ে একদিন আসবে নিজের দুধবাহিনীকে সঙ্গে নিয়ে যে যেমন কাজ করেছে সেদিন সে তাকে সেই মতোই প্রতিদান দেবে যিশুর মঙ্গল সমাচার